আরে বাবা বলছি তো আমি কালকে চলে আসবো, তোমরা আরেকটা দিন সামলাও না। আর তুমি একটা কাজ করো, কালকে ওই চিটাগাং ট্রাকটা ভালোভাবে লোড দিয়ে দিও। আর শোনো, একটা মাল যাতে কম না হয় ঠিকঠাক মতো মালগুলো দিয়ে দিবা। আর হিসাব কিতাবে যাতে কোনো ভুল না হয় ঠিকঠাক মতো হিসাবগুলো করে রাখবা। আর যারা যেই সেকশনে আছে সবাইকে কাজগুলো ভালোভাবে বুঝিয়ে দিবা। আর সবার উপর খেয়াল রাখবা কেউ যাতে কাজে কোনো ফাঁকি না দিতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে আসতেছি। আচ্ছা ওকে, রাখি।
যে করেই হোক কিছুতেই ওকে বুঝতে দেওয়া যাবে না।
আরে দেখো তো, তুমি আবার এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো এখানে বসো। আরে দেখো তো, বুয়া যদি একটা কাজও ঠিকভাবে করুক। পাটিটা এখানে রেখে গেছে, ঘরটা কি নোংরা হয়ে গেছে। আচ্ছা পাটিটা আমি সরিয়ে রাখি।
এই দাঁড়াও, কি করতেছো? আরে তুমি এটা কি করতেছো? এই পাটিটা আমিই রাখছি।
কি বলো, এই পাটিটা তুমি এখানে রাখছো মানে? বুঝলাম না, তুমি কেন এই নোংরা পাটিটা এখানে রাখছো?
এই শোনো না, পাটিটা এখান থেকে সরানোর দরকার নেই।
কি বলো, আজকে আমাদের বাসর রাত, আর তুমি কি না বাসর ঘরে এই পাটিটা রেখে ঘরটা নোংরা করে রাখছো? আচ্ছা রাখছো ঠিক আছে, সমস্যা নেই, আমি পাটিটা সরিয়ে রাখি।
আরে না না, তুমি এই পাটিটা সরাবা কেন? এই পাটিটা সরানোর দরকার নেই। আরে শোনো না, আমাদের গ্রামে একটা নিয়ম আছে, বিয়ের প্রথম দিন স্বামী স্ত্রী একসাথে থাকতে হয় না, এতে অমঙ্গল হয়।
আরে কি বলো তুমি এসব? তুমি এখনকার যুগের মেয়ে হয়ে ওই আগের কুসংস্কার বিশ্বাস করো? আরে চলো তো ঘুমাই। আর তুমি কি জানো, এই রাতটা স্বামী স্ত্রীর জন্য জীবনে একবারই আসে। আর এই কুসংস্কার বিশ্বাস করে আমি এই রাতটা মিস করতে চাই না। এর চেয়ে বরং চলো আমরা শুয়ে পড়ি, চলো। আরে তুমি রেগে যাচ্ছ কেন?
না না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি গুরুজনের কথা অমান্য করতে পারবো না। তুমি চুপচাপ খাটের উপরে গিয়ে শুয়ে পড়ো, আমি একটু পরে পাটি বিছিয়ে নিচে শুয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার কথা বুঝতেছো না, তোমার নিচে শোয়ার দরকার নেই। তুমি একটা কাজ করো, তুমি খাটে গিয়ে শোও, আর আমি নিচে পাটি বিছিয়ে শুই। যাও তুমি খাটে গিয়ে শোও।
হাই আল্লাহ, এবার সত্যি সত্যি মনে হচ্ছে ধরা খেয়ে গেলাম। এখন আমার খাটে গিয়েই শুতে হবে।
হ্যাঁ ছেলে, তুমি কে? তাই ওঠো।
হায় আল্লাহ, ধরা খেয়ে গেলাম দেখি, এখন কি বলবো ওনাকে?
হ্যাঁ ওঠো।
বুঝছি আজকে কপালে শুনি আছে।
এই ছেলে, তুমি এখানে কি করো? তুমি কই থেকে আসছো?
ও মিরাজ, ও হচ্ছে আমার কাজিন।
তোমার কাজিন মানে? তোমার কাজিন এখানে কি করে?
আসলে হয়েছে কি মিরাজ, ছোটবেলা থেকে।